এই সুদিনকে ধরে রাখার জন্য তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতৃবৃন্দরা ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা এই মাঠকে বেছে নিয়েছি। আমরা চাই খেলাধুলার লেখাপড়ার পাশাপাশি খেলাধুলায় যুব সমাজ যেন এগিয়ে এসে সমাজে তাদের সুদৃঢ় অবস্থান গ্রহণ করতে পারে এবং সমাজকে সুন্দরভাবে বিনির্মাণে তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে ঐক্যবদ্ধ হতে পারে। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের তরুণ উদীয়মান মেধাবী ছাত্রনেতা আমাদের ছোট ভাই ইশতিয়াক, সে আমাদের ভাই, সে ছাত্র দলের প্রতিষ্ঠাবার্ষিকী প্রোগ্রাম উদযাপনী প্রোগ্রামের আলোচনায় সবাই থেকে বাড়ি ফেরার সময় সে দুর্ঘটনা কবলিত হয়ে তার পাটি হারিয়ে যায়। আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বহির্বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলাদেশ জাতীয় কুলাউড়া উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, যারা বহির্বিশ্ব জাতীয়তাবাদী ফোরামকে, যারা ইশতিয়াকের এই পাটি সংযোজন করে তারা পা লাগিয়ে দেওয়ার জন্য আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন। ইতিমধ্যে তারা 2,25,000 টাকা তারা একত্রিত করেছেন এবং তার মধ্যে প্রায় 70,000 টাকার মতো তার পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। বহির্বিশ্ব জাতীয়তাবাদী যুব ফোরামের নেতৃবৃন্দরা তাকে সহযোগিতা করেছেন, বিভিন্ন ব্যক্তি সামাজিক মাধ্যমেও তাকে সহযোগিতা করেছেন। আমাদের নেতা মিফতাহ সিদ্দিকী বলেছেন, ভ্রাতৃত্ববোধ আমাদের মাঝে বাড়াতে হবে। এটি ভ্রাতৃত্ববোধের উদাহরণ। আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমাদেরকে সব দলমত সব কিছুর ঊর্ধ্বে উঠে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হতে পারলেই আমরা আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানকে হাতকে শক্তিশালী করতে পারবো। আপনারা যারা এখানে আমাদের এই টুর্নামেন্ট পরিচালনা, একটি টুর্নামেন্ট পরিচালনা করার আমাদের কোনো অভিজ্ঞতা ছিল না, কিন্তু যারা খেলাধুলার সাথে ছিল তাদেরকে আমরা ঐক্যবদ্ধ করে আমরা এই টুর্নামেন্টটি আয়োজন করেছি। এই মাঠটিও খেলার উপযোগী ছিল না, এখানে মধ্যখান দিয়ে ড্রেন ছিল, আমরা ড্রেনগুলো ভরে এই মাঠটিকে নিজের হাতে আমাদের খেলা পরিচালনা কমিটির সদস্য সচিব, কুলাউড়া পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মহিবুর আলম মুহিত, আমাদের মাঠ পরিচালনা কমিটির আহ্বায়ক আনোয়ার আলম সুহেদ, নাইম আলিফ সহ সব ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা, কাউসার আহমেদ পাপ্পু, সুলতান আহমেদ টিপু সহ ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুবদলের নেতৃবৃন্দরা দিন রাত পরিশ্রম করে এই মাঠটিকে খেলার উপযোগী করে তৈরি করে যারা এই টুর্নামেন্টকে সফল করতে আমাদেরকে সহযোগিতা করেছে, সবাইকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত হয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদেরকে উৎসাহ উদ্দীপনা জুগিয়েছেন, তাদেরকে আমাদের টুর্নামেন্ট পরিচালনা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের টুর্নামেন্ট পরিচালনা কমিটির ডিসিপ্লিনারি কমিটির আহ্বায়ক কাউসার আহমেদ নিপার, আব্দুল মুহিত বাবলু, আমাদের ডিসিপ্লিনারি কমিটির যুগ্ম আহ্বায়ক আব্দুল কাইয়ুম মিন্টু ভাই আমাদেরকে দিন রাত আমাদেরকে তিনি আমাদেরকে পরামর্শ দিয়ে উপস্থিত থেকে সহযোগিতা করে আমাদের এই খেলাটিকে পূর্ণাঙ্গ রূপে পরিণত করার জন্য যে সহযোগিতা করেছেন, সেদিকে কৃতজ্ঞতা জ্ঞাপন করে সকলকে আমার পক্ষ থেকে, টুর্নামেন্ট পরিচালনা কমিটির পক্ষ থেকে, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কুলাউড়া উপজেলা শাখার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ জিয়া স্মৃতি অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমরা সরাসরি আজকে।